আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। নিজাম কোনো নেই, হাসিনি কাছে।
তো পেঁয়াজ কেমন কেমন পাইলেন?
পেঁয়াজ ভালোই হয়েছে, সুন্দর পেঁয়াজ হয়েছে।
ভালোই পাইছেন? তাতে কি বর্তমান দাম, বাজার দর সব কিছু মিলায় কি ভালো মনে হচ্ছে?
বাজার এখন বর্তমান 2000 করেছে, 2000, 1950, 1900।
হুম। তাতে কি এই দামে পেঁয়াজ বেচে কি ভালো লাভ টাভ কিছু থাকবে তো না?
হ্যাঁ চলবো, এই দামে চলবো।
এ দামে চলবে না?
হ্যাঁ, এরকম হলে আমাকে যথেষ্ট।
তাই না?
হ্যাঁ,
কয় বিঘা লাগাইছেন?
লাগাই যায় এখন 2-3 বিঘা, 4 বিঘা, 2 বিঘা।
হুম। তাতে ফলন কেমন হয়েছে?
ফলন ধরেন কাটা কাটা বুঝতে হলো 5 মণ,
এক কাঠায় 5 মণ।
5 মণ। আর 10 কাঠা, আপনার 10 কাঠা হলো পাহি।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই তো বয়স আসলে
হুম।
ওটা বেশি লাগে।
গান শোনা।
যাতে আগস্টে বেশি রুটি খান।
ওই দুইটা ছবি এটা ওই আমি খুলে এলাম ছবি উঠে।
আবার বেশি।
তাই না, যেটুকু যেটুকু হাসিনা
হ্যাঁ, আরে ওই যে ওই ভিলেজ আন, ওই যে ওই ভিলেজ আন, ওই ভিলেজ আন।
না, যেটুকু যেটুকু হাসিনা খুশি হয়ে গেলে যাক, আমার জনগণ বাঁচার হবে না।
তাই না?
আরে পানি আন, এই যাই দে পানি নিয়া।
মানে ভারত থেকে যদি পাঠাই দেয় তাহলে আমাকে আরো সুবিধা, একটু কমবো, কমবো, অসুবিধা নাই।
হুম। ভারতে পেঁয়াজ আসলেই তো দাম কমে যাবে।
তাতে
অসুবিধা নাই কে নাই কিভাবে বলেন, তাহলে লস হয়ে যাবে না?
লস হলে মানে তাতে যে
কৃষিকাজ করে যদি আপনার লাভ না থাকে তাহলে তো হবে না।
সরকার জানে, সরকার যদি না আনে
তারপরেও হে
হুম।
তাই তো দাম বাড়লো, দোষ তো সরকারের।
বিচারা হয়েছে, সেটা তো তাই একটু দাম দেখতেছে।
কৃষকের লাভ না, সরকারের অসুবিধা নেই, ভোট তো আমার অনেক কিছু না।
<laughs>
কিন্তু আমার পাটের বাজারটা শেষ করে দিল।
হুম। পাট তো এবার অনেকেই একদম ধরা খেয়ে গেছে।
হ্যাঁ, পাটটাই আমার শেষ।
হুম। পেঁয়াজ উঠাইতে খুব মজা না এই মাঠে, একদম ঝুরঝুরে মাটি।
আর বাবা, হ্যাঁ সুন্দর মজা লাগে,
হুম।
কৃষকের লস হচ্ছে, সরকারের কোনো
সুন্দর মজা।
এই কোন মিলে বাদ করলি ভালো আমার মনে হয়
এই দেখেন মাটি কত সুন্দর ঝুরঝুরে মাটি, একদম পেঁয়াজ হাত দিয়ে ধরার সাথেই উঠে যাচ্ছে।
হ্যাঁ, এই বৃষ্টি যে না হলে মানে বৃষ্টি না হলে আরো জগ,
এই যে দেখেন, এই যে এই দেখেন একদম কত সুন্দর উঠে আসে একেবারে। এই যে দেখেন,
হয়েছিল রে ভাই,
বৃষ্টি না হলে আরো জগ।
এই দেখেন একদম কত সুন্দরভাবে উঠে আসে।
খালি গুছায়, খালি বস
এটা কি জাত? ওই যে লাল তীর না?
না কেউ না, সাদাও না।
ধরেন ধরেন তো একটু এদিকে দেখান তো, ক্যামেরা দেখান তো।
ভরাই জানো গো, এইভাবে।
হুম। দাঁড়ান তো, ধরে দেন।
হ্যাঁ, এইভাবে দাঁড়ান।
এই যে দেখা পেঁয়াজের সুন্দর
আর উঁচা করেন, একটু উঁচা করেন। হ্যাঁ, এই তো সুন্দর না?
সুন্দর পেঁয়াজ।
আপনার নাম কি কাকা?
আমার নাম কোকিল শেখ।
হুম, কুকলি শেখ।
কোকিল শেখ। শেখ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
তাতে আপনি বর্তমান যে বাজার দর, তাতে আপনি খুশি আছেন নাকি?
হ্যাঁ, এরকম হলে আমরা মোটামুটি খাইয়ে বেচার পারবো।
এরকম হলে খায় বাঁচবেন। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আমার কাছে পারো কে দিয়ে আমরা উঠে।
হুম।